হস্তমৈথুন কি বন্ধ্যাত্বের কারণ হতে পারে? এই উত্তর জানতে চাই, উত্তর জানতে হলে ভিডিওটি পুরোটা দেখুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে শেষে একটা লাইক অবশ্যই করবেন, তাতে আমাদের উৎসাহ বাড়ে পরের ভিডিও বানানোর জন্য। সো বেশি কথা না বাড়িয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের প্রথম প্রশ্ন, বলুন তো ভারতের সোনার শহর কাকে বলা হয়? উত্তর হবে ভারতের সোনার শহর বলা হয় জয়সলমীরকে। আচ্ছা, এবার বলুন তো পৃথিবীর সবচেয়ে বড় কলা গাছ কোথায় আছে? উত্তর হবে নিউগিনিয়া দেশে সবচেয়ে বড় কলা গাছ পাওয়া যায়। এবারে এবারে একটা খুব সহজ প্রশ্ন, বলুন তো জলের থেকে হালকা ধাতুর নাম কি? এর উত্তর আশা করি সবাই পেরেছেন, তবু আমি বলে দিচ্ছি, এর উত্তর হবে সোডিয়াম। আচ্ছা, এবার বলুন তো পেঁয়াজের রস মাথায় মাখলে কি হয়? উত্তর হবে পেঁয়াজের রস যদি আপনি আপনার মাথায় মাখেন তাহলে আপনার মাথায় নতুন চুল গজাতে সাহায্য করবে। আচ্ছা, এবার বলুন তো কোন দেশে আইফোন বিক্রি করা নিষিদ্ধ? উত্তর হবে উত্তর কোরিয়া দেশে আইফোন বিক্রি করা নিষিদ্ধ। আচ্ছা, এবার বলুন তো কোন প্রাণীর শোনার ক্ষমতা সব থেকে বেশি? এর উত্তরও আপনারা সবাই পেরেছেন, তবু আমি উত্তরটা বলে দিচ্ছি। উত্তর হবে কুকুরের শোনার ক্ষমতা সবচেয়ে বেশি। আফ্রিকা মহাদেশের মুক্তা কাকে বলে? উত্তর হবে আফ্রিকা মহাদেশের মুক্তা বলা হয় উগান্ডা দেশকে। আচ্ছা, এবার বলুন তো ফেসবুকটাকে আপনি কত রকম ভাষায় ব্যবহার করতে পারবেন? উত্তর হবে ফেসবুককে আপনি একশো বারো রকম ভাষায় ব্যবহার করতে পারবেন। আচ্ছা, এবার বলুন তো খালি পেটে হলুদ খেলে কি হয়?
উত্তর হবে, আপনি যদি খালি পেটে কাঁচা হলুদ খান তাহলে আপনার শরীরের রং একটু হলেও উজ্জ্বল হবে। এবার আসছি শেষের প্রশ্নে। বলুন তো, হস্তমৈথুন কি বন্ধ্যাত্বের কারণ হতে পারে? উত্তর হবে না, এটা একেবারেই ঠিক না, বরং হস্তমৈথুন হলো একটি স্বাস্থ্যকর অভিজ্ঞতা। আর আপনারা কে কে জানতেন সেটা কমেন্ট করে কমেন্ট বক্সে জানান। আর ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন, তাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনি পাবেন। আজ এখানে শেষ করছি, আসছি পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন। সো আজকের মতো টাটা।